আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড বুটিক ড্রেস নিয়ে, যেগুলো দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন এগুলো কি ইন্সপায়ার্ড নাকি হচ্ছে অরিজিনাল। ভাইয়া দেখিয়ে দেন, এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড। তো আমরা এই ড্রেসটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, রিজনেবল প্রাইস দিয়ে শুরু করি। এটার মধ্যে কালার হবে দুইটা, সো আমরা একটা খুলে দেখাই।
এটা মধ্যে কালার যে
ফার্স্ট অফ অল দেখাচ্ছে হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা একদম প্রিমিয়াম কটন কাপড়, ইন্সপায়ার্ড পাকিস্তানি ডিজাইন হচ্ছে ইন্সপায়ার্ড করে করাগুলো। প্রিন্টটা খুবই সুন্দর, জামার দামানের পোর্শনে একটা চমৎকার কাজ আছে এবং হাতার কাপড়টা তো আলাদাই থাকবে। সালোয়ারটা আমরা একটু দেখাবো। এটা পুরোটাই হচ্ছে আপনার এই সেম প্রিন্ট, হাতার কাপড় আলাদা। আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা আমরা দেখিয়ে দিই। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ওড়নার দুই সাইডে খুবই সুন্দর করে কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে কাজ করা থাকবে ওড়নার দুই সাইডে। এটার আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিই, তারপর হচ্ছে দামটা বলবো। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, সি গ্রিন বলতে পারেন। এটা একটা হচ্ছে বাসন্তী কালার, এই যে বাসন্তী কালারটা, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা চোদ্দোশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস পড়ছে অনলি চোদ্দশো টাকা এবং ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে।
চোদ্দোশো কাজ করা,
দামটা সেম, মাত্র চোদ্দশো। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, দেখাবো। এটাও হচ্ছে এই রেঞ্জের মধ্যেই থাকবে, বাট ডিজাইনটা চেঞ্জ। দেখেন এই যে এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর। পুরো ড্রেসটা এরকম কাজ করা থাকছে। দেখেন অল ওভার ড্রেসে জামার নিচে একটা কাজ আছে এবং এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা, সেম প্রিন্ট থাকবে, মানে এই প্রিন্টটাই হাতা এবং ব্যাক সাইডে।
সামনে পিছনে ব্যাক সাইড।
সালোয়ারটা এক কালারের মধ্যে আছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন, দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন হিসেবে যারা পাইকারিতে নিতে চান অথবা চাইলে নিজেদের জন্য যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন, কারণ এগুলো ঈদের সময় কিন্তু আপনারা দেখা যায় খুচরা মার্কেটে কিনবেন। এগুলোর আরেকটা কালার আছে, আমরা দেখিয়ে দিই। এটার প্রাইস কি সেম, চোদ্দশো পঞ্চাশ, সরি চোদ্দশো টাকা।
জি চোদ্দোশো, চোদ্দোশো,
এটা হচ্ছে লেমন কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লুইশ টাইপের কালার কম্বিনেশন। প্রাইস একই থাকছে মাত্র
চোদ্দোশো, একটা অফার, ধামাকা অফার।
চোদ্দশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, অনলি চোদ্দশো টাকা। এটা একটা সুন্দর কালার থাকছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
জি
সালোয়ার সেম থাকবে, ওড়নার দুই সাইডে কাজ, মাত্র চোদ্দশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলোর রেঞ্জ ভিন্ন হবে। এগুলো হচ্ছে আপনার তিনটা করে কালার। তবে এটার পিঙ্ক কালারটা আগে ওপেন, পিঙ্কটা না, এই কালারটা আগে ওপেন করেন। এই কালার কালারটা এত সুন্দর, গ্রিন কালার, মানে গ্রিনটা একটু ডিফারেন্ট টাইপের। হ্যাঁ, এটা সি গ্রিন কালার মেবি বলে, আমার এক্সাক্ট কালারটা এখন মনে আসে না, বাট কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে গলার পোর্শনটা দেখেন কি সুন্দর বাবল প্রিন্ট করা অল ওভার ড্রেসে কিন্তু যা দেখছেন এই যে এগুলো হচ্ছে কাজ। হ্যাঁ, দামানের পোর্শনের কাজটা দেখেন কতটা সুন্দর করে অর্গানজা দিয়ে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড হাতার কাপড় তো একই প্রিন্ট না,
এই যে ব্যাক সাইডটা আবার
আর হাতায় একটা প্যানেল থাকবে, একটু দেখিয়ে দিই আমরা, যেহেতু এগুলো ঈদ কালেকশন, হাতে একটা প্যানেল পাবেন। এটার সাথে আমরা আর কি কি পাচ্ছি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দেন ভাইয়া। সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা খুব সুন্দর করে দুই সাইডে কাজ করা পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটার কালার হবে তিনটা, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার আছে ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, নেক্সট কালার রয়েছে এটা, এটা একটু খুলে দেখেন ভাই, কালারটাই দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার বেগুনি কালার, এই যে খুব সুন্দর একটা বেগুনি কালার, প্রাইস সেম
জি,
ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার সেম থাকছে, অনলি ষোলোশো পঞ্চাশ। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকছে, ওড়নাটা অনেক বড়, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ওনার দুই সাইডে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে, একই দাম ষোলোশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরো একটা কালার রয়েছে, এটা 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 পিঙ্ক কালারটা দেখেন, একদম হালকা একটা মফ পিঙ্ক কালার। এই যে দেখেন মফ পিঙ্ক কালারের মধ্যে আছে, সেম ডিজাইনটাই বাবল প্রিন্টের মধ্যে, শুধু হচ্ছে আপনার ডিজাইনটা কালারটা চেঞ্জ হবে। এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে কত?
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে আর ওড়নাটা অনেক বড়, ওড়নার দুই সাইডে কিন্তু কাজ করা থাকবে। প্রাইসটা একই থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো ডিজাইন হবে, এই ডিজাইনটার মধ্যে কালার থাকবে তিনটা, আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো আমরা এটা পেঁয়াজ কালারটা আগে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই প্যাটার্ন। এখান থেকে ধরেন ভাই একদম, এই যে এটা হচ্ছে মাঝখানটা খুবই সুন্দর করে কিন্তু পুরো ড্রেসটাই কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেস কাজ করা, দামানের পোর্শন এরকম সুন্দর করে একটা ডিজাইন করা। এটার ব্যাক সাইড আর হাতার কাপড়টা দেখাচ্ছি। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড, তাই না?
জি,
আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সালোয়ারটা কি প্রিন্টেড থাকবে?
এটা সালোয়ারটাই জি প্রিন্টের।
হ্যাঁ, এটার সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকছে। দেখেন সালোয়ারটা প্রিন্টেড। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার দুই সাইডে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। দেখেন খুব সুন্দর করে ওড়নার দুই সাইডে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আমরা, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে ক্রিম কালার। এই সেম ড্রেসটারই এটা হচ্ছে ক্রিম কালারটা দেখেন, প্রাইস তো সেম।
জি,
এই যেটা হচ্ছে ক্রিম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার দেখিয়ে দিই, একই রকম সালোয়ার, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা কিন্তু দুই সাইডে কাজ করা থাকবে, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশে। এই যে ওকে, নেক্সট নেক্সটটা চলে যাই, এটা আরেকটা কালার থাকবে অরেঞ্জ কালার। এই যে অরেঞ্জ কালার, এই যে অরেঞ্জ কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে, প্রাইস সেম থাকবে ষোলোশো পঞ্চাশ। এটার সাথে সালোয়ারটা থাকছে প্রিন্টের আর ওড়নাটা হবে দুই সাইডে কাজ করা, প্রাইস সেম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট আরেকটা ড্রেস আছে, এটা একটাই কালার থাকবে, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা একটাই কালার, ম্যাজেন্ডা কালার। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটাই কালার থাকবে। এটা হচ্ছে এই বাকিগুলোর চেয়ে আলাদা। এই যে দেখেন, এটা পুরোটাই এরকম একটা প্রিন্ট থাকছে। এই যে সম্পূর্ণ ড্রেসটা এরকম কিন্তু প্রিন্টেড থাকবে, ঠিক আছে? এবং এই প্রিন্টার মধ্যেই পুরো ড্রেসের মাঝখানে মাঝখানে এরকম কাজ থাকছে, জামার নিচে এরকম একটা কাটওয়ার্ক প্যানেল থাকছে এবং এটার সাথে ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেরই থাকছে। আর সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা আমি একটু খুলে দেখাই। অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে কাজ করা আছে দুই সাইডে। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদের ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।